নমস্কার দর্শক বন্ধুরা, ধনিয়াখালী উৎসবে আপনারা এখন দেখবেন একটি গীতি কবিতা আলেখ্য। এই গীতি কবিতা আলেখ্যটি পরিবেশন করতে চলেছে দিশারী আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের কিছু ক্ষুদে শিল্পী। অনুষ্ঠানটি পরিচালনা করছেন দিশারী আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের কর্ণধার তথা শিক্ষক মাননীয় দেবাশিস ঘোষ মহাশয়। আশা করছি অনুষ্ঠানটি ভালো লাগবে। শেষ পর্যন্ত দেখুন, ক্ষুদে শিল্পীদের উৎসাহিত করুন।
উপস্থিত দর্শকবৃন্দ ও শ্রোতৃবৃন্দকে আমার দিশারী আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা, শ্রদ্ধা, প্রণাম। ছোট ছোট শিল্পীদের নিয়ে দিশারী আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের এই ক্ষুদ্র প্রয়াস। যদি কিছু ভুল ভ্রান্তি হয়, খুবই ছোট শিল্পী, আপনারা নিজ গুণে মাফ করবেন। শুরু হচ্ছে সমবেত গীতি কবিতা আলেখ্য মানুষ মানুষের জন্য।
নমস্কার।
ভারতবর্ষের বৈশিষ্ট্য বৈচিত্র্যের মধ্যে ঐক্য। ভারতের মানুষের বিশ্বাস সাম্প্রদায়িক সম্প্রীতি, কিন্তু মাঝে মাঝেই সেই বিশ্বাসকে ভেঙে খান খান করে দিতে চেয়েছে হারমাদের দল। তাদের কুটিল পদচারণা বিষাক্ত করেছে আমাদের আকাশ বাতাস। তাই বলে উঠি,
মাগো তুমি কাঁদছো কেন? দুই চোখেতে জল, ঘর ভেঙেছে, দোর ভেঙেছে, খুইয়েছো সম্বল। মাগো তুমি কাঁদতে কাঁদতে হও কেন অস্থির? দাঙ্গাবাজ, লুটতরাজ, ওরা কি আর বীর? ধর্ম নিয়ে লড়ছে যত বিধর্মীদের দল, ভগবানের ঘর ভাঙছে কাপুরুষ ও দুর্বল। ওদের জন্য নেই গো ক্ষমা, থাক শুধু ঘেন্না। গুটি কয় ওরা ধুয়ে মুছে যাক রাম রহিমের মা।
ভারতের ঐক্যকে যখন খান খান হয়ে যেতে দেখি, যখন দেখি ভাইয়ে ভাইয়ে হানাহানি, তখন কবি বলে ওঠেন,
এ তো বড় রঙ্গ জাদু, এ তো বড় রঙ্গ, এত বড় ভারতবর্ষ বিভেদ বিষে ভঙ্গ, সম্প্রীতি নেই জাত পাতে, আগুন নিয়ে খেলায় মাতে। ভাইয়ের রক্তে ভাইয়ের তিলক, কেমন তর ঢঙ্গ। এ তো বড় রঙ্গ জাদু, এ তো বড় রঙ্গ, এ তো বড় রঙ্গ জাদু, এ তো বড় রঙ্গ।
মন্দির, মসজিদ, গির্জা আর কোরআন, গীতা, বাইবেল যাই হোক না কেন, নিজের বিশ্বাসের ভূমি, কোনো ভেদাভেদ নেই মানুষে মানুষে, ভেদাভেদ নেই মন্দিরে মসজিদে।
মন্দির থেকে মন নাও আর মসজিদ থেকে জিদ, দুয়ে মিলে গড় নতুন সে ঠাঁই, নাম দাও মন্দির। মন্দিরে শুধু মনটাই থাক, জিদটাকে দাও বাদ, কারণ জিদের বশেই হয় যে বহু কিছু বরবাদ। শুধু গীতা নয়, কোরআনও নয়, গীতা ও কোরআন মিলে গিরানের বাণী মানুষের মনে জমা হোক তিলে তিলে।
মহিম রহিম হিন্দু আর মুসলিম হলেও তাদের বন্ধন প্রাণের, তাদের কাছে আল্লাহর ভগবান একই। দাঙ্গাবাজরা বিভেদ বাড়াতে চাইলেও এদের তো কোনো দিন আলাদা করা যাবে না। মন্দিরে আর মসজিদেই এদের প্রাণের পরিচয়।
মহিম রহিম দুটি ছোট ছেলে, এক মন এক প্রাণ। মহিম সে গোড়া হিন্দুর ছেলে, রহিম মুসলমান। তাহলে কি হয় বন্ধু যে তারা, তফাৎ কে করে ভাই? দুটি ছোট প্রাণ, তাজা দুটি ফুল, কোন মলিনতা নাই। বালক রহিম মক্তবে পড়ে, মহিম পাঠশালায়, একই পথে রোজ মহা উৎসাহে হাত ধরে তারা যায়। মহিম রহিমে কোলাকুলি হলো, খোলাখুলি হলো প্রাণ, এক হয়ে গেল উল্লাসে আজি আল্লাহ ভগবান।
মানুষে মানুষে হিংসা চাই না আমরা, আমরা চাই না হিংসার মরণ কাঠি, আমরা চাই শুধু মানুষে মানুষে সম্প্রীতি।
গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, যেখানে মিশেছে হিন্দু বৌদ্ধ মুসলিম খ্রিস্টান, গাহি সাম্যের গান।
মানুষের চেয়ে বড় কিছু নাই, নহে কিছু মহিয়ান। সব দেশ কাল পাত্রের ভেদ, অভেদ ধর্ম জাতি, সব দেশে সব কালে ঘরে ঘরে তিনি মানুষের জ্ঞাতি। গাহি সাম্যের গান, যেখানে আসিয়া এক হয়ে গেছে সব বাধা ব্যবধান, গাহি সাম্যের গান।
ধর্ম ব্যবসায়ী আর দাঙ্গাবাজদের উস্কানিতে মানুষে মানুষে খুনোখুনির রক্ত খেলা আমরা আর কতদিন চুপ করে দেখে যাব? কতদিন চলবে একখণ্ড জমি নিয়ে এমন তুমুল হানাহানি? কোন সে কাণ্ডারি বলবে আমরা হিন্দু আর মুসলমান একই বৃন্তের দুটি ফুল, একটি যদি রবীন্দ্রনাথ অন্যটি নজরুল। তাই কবির ভাষায় গেয়ে উঠি,
মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। মুসলিম তার নয়ন মণি, হিন্দু তার প্রাণ, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে। এক সে আকাশ মায়ের কোলে, যেন রবি শশী দোলে। এক রক্ত বুকের তলে, এক সে নারীর টান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান। মোরা এক সে দেশের খাই গো হাওয়া, এক সে দেশের জল, একই মায়ের বক্ষে ফলে, একই ফুল ফল। মোরা এক দেশের মাটিতে পাই, কেউ গড়ে কেউ শ্মশানে ঠাঁই। মোরা এক সে দেশের মাটিতে পাই, কেউ গড়ে কেউ শ্মশানে ঠাঁই। মোরা এক ভাষাতে মাকে ডাকি, এক সুরে গাই গান। হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান, হিন্দু মুসলমান।
ধর্ম কখনো বড় হতে পারে না, বড় হলো মানুষই। ধর্ম মানেই দ্বন্দ্ব, মানুষে মানুষে সম্প্রীতিতেই শান্তি। তাই আমরা চাই হাতে হাত ধরে সামনে এগোতে।
মিথ্যায় হানাহানি নেই কোনো অর্থ, ভেদাভেদ ভুলে গিয়ে হাতে হাত ধরতো। আল্লাহ কি ভগবান মানুষেরই পূজিত, মানুষকে ভালোবাসা জীবনের পুঁজিত। ধর্মটা বড় নয়, বড় হলো মানুষই। বিভেদের ফুঁয়ে ফলে হিংসার ফানুসি, ফানুসটা ফেটে যাক, ঘুচে যাক দ্বন্দ্ব। শান্তি সম্প্রীতি ধর্মটা ধন্দ।
সব মানুষের দেহে একই রক্ত, রক্তের কোনো আলাদা জাত হয় না, মানুষের কোনো ধর্ম হয় না, তাদের ধর্ম একটাই, মানব ধর্ম। মানুষের একটাই জাতি, মানব জাতি।
জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছো জুয়া, ছুলেই তোর জাত যাবে, যার ছেলের হাতে নয় কমুয়া। হুকোর জল আর ভাতের হাঁড়ি, ভাবলি এতেই জাতির জান, তাই তো বেকুব করলি তোরা এক জাতিকে 100 খান। এখন দেখিস ভারত জোড়া, পচে আছিস বাসি মরা। মানুষ।
নাই আজ, আছে শুধু জাত শেয়ালের হুক্কা হুয়া। জাতের নামে বজ্জাতি সব, জাত জালিয়াত খেলছো জুয়া।
ধর্ম নিয়ে হানাহানি ধর্ম ব্যবসায়ীদের এক বড় ছলনা, যার কুটিল ছোঁয়ায় দিশেহারা মানুষ ভালোবাসা দিয়েই অন্যদের কাছে টানতে চায়, ভাঙতে চায় অমানুষদের রক্ত খেলা।
ভালোবাসার স্বর্গ গড়ি সরাই সন্ত্রাস, ভালোবাসায় জীবন যাপন, ভালোবাসায় বাস। একবিংশ শতাব্দীর এই দ্বার প্রান্তে এসে রক্তে হোলি খেলছে কারা? সাধু সন্তের মেশে। ধর্ম নিয়ে ধ্বংসে মাতে অমানুষের দল, চেতনাহীন মানুষ এদের শক্তি ও সম্বল। প্রতিহিংসা চাই না, তবু চাই না প্রতিশোধ। ভালোবাসার দুর্গ গড়ে করব প্রতিরোধ। ভালোবেসেই মর্তে মোরা খুলি স্বর্গদ্বার। ও ভাই মানুষ, ভালোবাসার বিকল্প নেই আর।
হ্যালো। মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে। মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে, মানুষ মানুষকে পণ্য করে, মানুষ মানুষকে জীবিকা করে। পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
নমস্কার।
আমাদের দিশারী আবৃত্তি প্রশিক্ষণ কেন্দ্রের এই ক্ষুদ্র প্রয়াস এখানে শেষ হলো।